রাজধানী তেজগাঁও লিংক রোডে আলোকি কনভেনশন হলে শুরু হয়েছে ব্র্যাক ব্যাংকের উদ্যোগে দুদিনব্যাপী তারা উদ্যোক্তা মেলা। ৮৫ জন ক্ষুদ্র নারী উদ্যোক্তা এই মেলায় অংশ নিচ্ছেন। মেলায় রয়েছে দেশীয় সংস্কৃতির নানা পণ্য। বিস্তারিত দেখুন ইফতেখার উদ্দিনের রিপোর্টে।
পবিত্র ঈদুল ফিতর সামনে রেখে তৃতীয়বারের মতো ব্র্যাক ব্যাংকের উদ্যোক্তা মেলা।
একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি এবং।
তারা উদ্যোক্তা মেলায় নারী উদ্যোক্তাদের খরচবিহীন স্টল দেওয়া হয়েছে। ব্যবসার পরিসর বৃদ্ধি এবং দেশীয় ঐতিহ্য তুলে ধরতে এ আয়োজন বলে জানান ব্র্যাক কর্তৃপক্ষ।
ব্যাংকিং সেবার পাশাপাশি আমরা কিন্তু তারা গ্রাহকদের পেশাদারি দক্ষতা বৃদ্ধির জন্য অনেক উদ্যোগ নিয়েছি। বিভিন্ন রকম প্রশিক্ষণ ও কর্মশালার আয়োজন করেছি আমরা, শুধু ঢাকা শহরে না, ঢাকার বাইরে।
সম্ভাবনাময় নারী উদ্যোক্তাদের হাতে তৈরি বুটিক, সেলাই কাজ, জামদানি, খাদ্যপণ্য, ট্রাভেল এজেন্সি সহ অন্যান্য স্টলের স্বত্বাধিকারীরা তাদের পণ্য প্রদর্শন করছেন। সম্পূর্ণ দেশীয় পণ্য নিয়ে এবারের এই আয়োজনে রয়েছেন উদ্যোক্তারা।
আচার নিয়ে কাজ করে। আমাদের 26টা আচার আমরা আজকের মেলা উপলক্ষে নিয়ে আসতে পেরেছি। আর দীঘল মূলত হচ্ছে হেয়ার কেয়ার ব্র্যান্ড। এটা আপনাদের সিগনেচার অয়েল রয়েছে, বেবি হেয়ার অয়েল, বড়দের জন্য, ছেলেদের জন্য বিয়ার্ড অয়েল, এ ধরনের হার্বাল হেয়ার কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করে।
আমি মূলত শাড়ি, থ্রি পিস এগুলো নিয়ে কাজ করছি এবং সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে ব্লক মাধ্যমে। আর সেটার সাথে ম্যাচিং করে আমাদের কিছু দেশীয় কারিগরের তৈরি জুয়েলারিও আনা হয়েছে ঈদ উপলক্ষে।
তো আমার এবারে নতুন যেই প্রোডাক্টগুলো এসছে সেগুলো হচ্ছে অর্গানজা শাড়ি, যেগুলাতে আমি নিজে ব্লক করেছি আমার কারখানা থেকে। আর হচ্ছে কিছু ইমপ্লিমেন্টেশন আছে, যেমন স্টোন ওয়ার্ক, তারপর কিছু পুঁতির কিছু কাজ আছে।
মেলায় ব্র্যাক ব্যাংক কিউআর পেমেন্টের ক্ষেত্রে যে কোনো পণ্য ক্রয়ে রয়েছে ২০% ডিসকাউন্ট। মেলা চলবে সোমবার রাত ১১টা পর্যন্ত। Iftekhar Uddin, Channel I, Dhaka.